কোথাও ধসে পড়ছে পেলেস্তারা, কোথাও আবার বেরিয়ে গেছে বড় বড় রড, দেখা দিয়েছে ফাটল। আতঙ্কে শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীরা, ঝুঁকিতেই চলছে কার্যক্রম। মাদারীপুরের কালকিনি সৈয়দ আবুল হোসেন বিশ্ববিদ্যালয় কলেজের ভবনগুলো নির্মাণ করা হয় ১৯৯০ সালে। দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে আটটি ভবনই এখন ঝুঁকিপূর্ণ। জীবনের ঝুঁকি নিয়ে কার্যক্রম চালাচ্ছেন শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীরা। এরই মধ্যে একাডেমিক ভবনের তৃতীয় তলার ছাত্রদের আবাসিক হোস্টেল পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে।
যে কোনো সময় ভেঙে পড়তে পারে, কারণ অনেক দিন হইছে রিপেয়ার করা হয় না। তো মানে আমরা ঝুঁকিপূর্ণভাবে আমরা ক্লাস করি।
হোস্টেলে আগে থাকতাম, এখন থাকি না। আমরা ঝুঁকিপূর্ণ অবস্থায়, মানে ঝুঁকিপূর্ণ অবস্থা হয়ে গেছে, বিল্ডিংটা ধসে পড়ার অবস্থা, মানে অনেক ভাঙচুর হয়ে গেছে।
বড় ধরনের কোনো দুর্যোগ হলে আমাদের বিশ্ববিদ্যালয়ে সমস্যা হতে পারে ভবিষ্যতে।
উপরের দুই তলায় একদম খসে পড়ছে। এমনকি আমরা ক্লাস যখন করি এরকম সময়ও দেখা যায় যে ক্লাস হইতেছে, পিছ থেকে আমাদেরই ছোট বোন বা ছোট ভাই বা সমবয়সী কারো মাথার উপরে প্লাস্টার খসে পড়ছে।
শ্রেণীকক্ষে পাঠদানের সময় প্রায়ই ধসে পড়ছে পেলেস্তারা। এছাড়া ভূমিকম্পে বাড়ছে ভবনগুলো ধসের আশঙ্কা। ১৯৭২ সালে প্রতিষ্ঠিত কালকিনি সৈয়দ আবুল হোসেন বিশ্ববিদ্যালয় কলেজে একসময় ৭,০০০ শিক্ষার্থী থাকলেও বর্তমানে তা অর্ধেকে নেমে এসেছে। ভবনগুলো ঝুঁকিপূর্ণ থাকলেও বারবার শুধু আশ্বাসের বাণীতেই আটকে আছে নতুন ভবন নির্মাণ কার্যক্রম।
আমাদের ত্রিতল ভবনের তৃতীয় তলায় ছাত্ররা ছিল, ছাত্রাবাস হিসেবে ব্যবহার হইতো, কিন্তু ঝুঁকিপূর্ণ হওয়ার কারণে এখন হোস্টেল নেই, এটা পরিত্যক্ত ভবন এবং খুবই ঝুঁকির ভিতরে আমরা আমাদের শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমাদের জন্য এটা একটা নতুন ভবন নির্মাণ হলে ভালো হয়, শিক্ষার্থীদের জন্য ভালো হয়।
এমন নাজুক অবস্থা হলেও অনেকটাই অসহায় শিক্ষা প্রকৌশল অধিদপ্তর।
2017 সালের দিকে বোধহয় এটা সমাপ্ত করা হয় আর কি। কলেজের একটা প্রকল্প ছিল আইসিটি প্রজেক্ট নামে, আইসিটি কলেজ কনস্ট্রাকশনের ইয়ে আর কি প্রজেক্ট ছিল আর কি। ওই প্রজেক্ট থেকে ওইটা করা হয় আর কি, ওই চারতলা ভবন যেটা, নতুন ভবন যেটা। এরপরে আর তো কোনো মানে প্রকল্প হাতে নেওয়া হয় নাই।
কলেজটিতে ১৫টি বিভাগে বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা ৩,৫০০ আর ৬৮ জন শিক্ষক ও ২২ জন কর্মচারী কর্মরত। BIJOY TV news desk.